ফাইনালি এটা হলো সুবর্ণচর। আমরা গহীন অরণ্যের ভিতরে আছি। এখানে আসলে এত সুন্দর যা বলে বোঝানো সম্ভব নয়।
পালকির চর।
এই যে ও আসলেই অবজার্ভ করতেছে যে আসলে আমরা যেদিকে তাকাই তো সুন্দর। এখন আমরা ভিতরে ঢুকে পড়েছি অলরেডি। এটা হলো নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপের পালকির চর। পালকির চর আপনারা যারাই আসবেন এদিকে এক্সপ্লোর করতে পারেন, একটু নির্জন, বাট ভয়ের কোনো কারণ নাই। এখানে সব কিছুই সেফটি, 100% সেফ আছে এখানে। আপনারা আসুন, দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।